হুম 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 টাইম কত সঞ্জু? আরে কি হলো, ম্যাপ চলছে না নাকি?
আরে ম্যাপ তো চলছে, কিন্তু আমার ট্রেডিং অ্যাপ চলছে না।
হুম,
ট্রেড করেছি কিন্তু স্কোয়ার অফ করতে পারছি না। ব্রোকারের কোনো টেকনিক্যাল ইস্যু হবে হয়তো, সেই জন্যে কোনো অর্ডার যাচ্ছে না। মানে কি যে করি।
হুম। <laughs> আরে সঞ্জু, গাড়ির টায়ার তো পাংচার হয়ে গেছে, এখন ড্রাইভে যাব কি করে?
কেন যাব না? স্টেপনির ব্যাকআপ তো আছে আমাদের কাছে, ওটা ব্যবহার করব আর বেরিয়ে পড়ব। আবার কি?
<laughs> ঠিক তেমনই যদি টেকনিক্যাল ইস্যুর কারণে ব্রোকারের সব অর্ডার স্টপ হয়ে যায়, তাই সেবি আইআরআরএ গঠন করেছে।
ওতে কি হবে?
আরে ওতে ইনভেস্টর তার রিস্ক মিনিমাইজ করতে পারে, আর এটা সেফটি নেটের মতো কাজ করে।
তার মানে?
এতে লগ ইন করে তুমি তোমার পজিশন স্কোয়ার অফ করতে পারো আর পেন্ডিং অর্ডার ক্যান্সেল করতে পারো। <laughs>
বাহ দারুণ! মানে আমার তো কাজ হয়ে গেছে।
হুম, তবে আগে টায়ার বদলাও ফার্স্ট।
হ্যাঁ।
খুব চতুর মিস্টার মানে রিস্ক কমানো এর থেকে নিন জেনে।